যারা এককভাবে নির্বাচন করবে তাদেরকে আমরা প্রত্যাখ্যান করব, কি বলেন?
সরাইল এটা এমন একটা আসন, এটা ইসলামী ঐক্য জোটের জন্য বরাদ্দ। আমি যে কথাটা বললাম, এই কথাটা বলছে হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব হুজুর। কুট্টাপাড়া খেলার মাঠে আমরা একটা জনসভা করছিলাম আমিনী রহমতুল্লাহ স্মরণে। তখন তাফাজ্জুল হক রহমতুল্লাহ বলছিল, সরাইলের সিট ইসলামী ঐক্য জোটের জন্য বরাদ্দ। আমরা সাহস হারা হব না, পিছপা হব না, আমরা ঐক্য জোটের পক্ষ থেকে যে কোনোভাবে সিটকে রক্ষা করার চেষ্টা করব। আমাদের ওলামা তোলাবা জনগণ সবাই আমিনী।
আমাদের ইসলামী ঐক্যজোটের ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত সদস্য সচিব জনাব আল্লামা বুরহানুদ্দিন কাসিমি হাফিজাহুল্লাহর আজকে নির্বাচনী শোডাউন আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের নির্বাচন ইসলামী ঐক্যজোটের নির্বাচন। ইসলামী ঐক্যজোট এরা মুফতি আমিনী রহমাতুল্লাহের প্রতিষ্ঠিত জোট। আজকে আমরা অত্যন্ত আক্ষেপের সাথে বলতে হয়, ইসলামী ঐক্যজোটের নাম বিক্রি করে অনেকে নির্বাচনী মাঠে নামছে। যারা ইসলামী ঐক্যজোট করে নাই, এখনও করে না, এখন যারা ইসলামী ঐক্যজোট করে না, বরঞ্চ ইসলামী ঐক্যজোটের বিরুদ্ধে নানাভাবে ষড়যন্ত্রে যারা লিপ্ত, এরা মাঠে ময়দানে হ্যাঁ ইসলামী ঐক্যজোটের এরকমভাবে নাম ব্যবহার করে তারা নির্বাচনী মাঠে কাজ করতেছে। এই জন্য আমাদেরকে জেনে রাখতে হবে, ইসলামী ঐক্যজোট একটাই, আমিনী সাহেবের দল একটাই, এ দলের মার্কা একটাই, মিনার মার্কা। এই জন্য আমরা আজকে থেকে ইনশাল্লাহ এ আমাদের আল্লামা বুরহানুদ্দিন কাসিমির সরাইল দুই আসনে নির্বাচনী শোডাউন শুরু করেছি। ইনশাল্লাহ আমরা নির্বাচন করব। আমরা আমাদের নির্বাচনের জন্য যা যা দরকার সমস্ত প্রস্তুতি নিয়ে ইনশাল্লাহ মাঠে থাকব। নির্বাচনে আমরা বিজয় হব, এই আশাবাদী ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
যারা এককভাবে নির্বাচন করবে তাদেরকে আমরা প্রত্যাখ্যান করব, কি বলেন? আর আমাদের আমার আগে মৌলানা জহিরুল ইসলাম সাহেব, যিনি আজকের এই শোডাউন পথসভার সার্বিক তত্ত্বাবধানে আছেন, বিশেষ হিসেবে বক্তব্য দিয়েছেন। এখন আমার পরে আজকের এই নির্বাচনী শোডাউন ও পথসভার প্রধান অতিথি বক্তব্য রাখবেন। এর আগে আমি শুধুমাত্র একটা দিক নির্দেশনা।
আমরা জানি ব্রাহ্মণবাড়িয়া একটা ঐতিহ্যবাহী জেলা, এখানে ওলামায়ে কেরামের নেতৃত্বেই আমাদের সব কিছু চলবে। এই জন্য আমি আশা করি বুরহানুদ্দিন কাসিমকে সামনে নিয়ে আমাদের মুরব্বীদের পরামর্শে আমরা ওনাকে নিয়ে আগাবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের।
আপনার অধিকার ফিরে পেতে চান, আপনি যদি আপনার অধিকারকে প্রতিষ্ঠিত করতে চান, আগামী ত্রয়োদশ নির্বাচনে ইসলামী ঐক্যজোটের মনোনীত প্রার্থী মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির রেখে যাওয়া আমানত এই ইসলামী ঐক্যজোটের মিনার প্রতীকের জনগণ নির্বাচিত, আলেম ওলামাদের নির্বাচিত মনোনীত প্রার্থী শাইখুল হাদিস আল্লামা মুফতি বুরহানুদ্দিন কাসেমী হাফিজাহুল্লাহকে যদি আমরা ভোটের মাধ্যমে, পিয়ার নির্বাচনের মাধ্যমে জয়যুক্ত করতে পারি, ইনশাআল্লাহ এই আশুগঞ্জ এবং সরলের মানুষ নিরাপত্তার সাথে তার অধিকার আদায়ের লক্ষ্যে ইনশাআল্লাহ তারা জীবনযাপন করতে পারবে, এই আশা।
আল্লামা মুফতি বুরহানুদ্দিন কাসেমীকে মনোনীত করা হয়েছে। এই দুই আসনের সমস্ত ভোটারদের উদ্দেশ্যে উদার আহ্বান আমরা করব, আমাদের ইসলামী ঐক্যজোটের প্রতীক মিনার মার্কা ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করে এলাকার উন্নয়নের সুযোগ দেওয়ার জন্য উদারত আহ্বান করে আমার বক্তৃতা এখানে। নেতৃবৃন্দ ইনশাল্লাহ আমাদের সাথে আছেন। আমরা আজকে ব্রাহ্মণবাড়িয়া নির্বাচন এলাকায় দুই, শাহবাজপুর, সরাইল, আশুগঞ্জ আমরা ইনশাল্লাহ আমাদের নির্বাচনী শোডাউন আমরা ইনশাল্লাহ পরিচালনা করব। এবং আমরা ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া দুই ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের নির্বাচনী এলাকার আমাদের ইসলামী ঐক্যজোটের জেলার সদস্য সচিব।
সরাইল এবং আশুগঞ্জবাসীর। আমি মনে করি যদি কেহ পিতার স্বপ্ন বাস্তবায়ন করতে চায় তাহলে ছেলের মাধ্যমেই সম্ভব, বাতিজার মাধ্যমে কখনোই পিতার স্বপ্ন বাস্তবায়ন হয় না। মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির অসমাপ্ত মিশনকে, কাজগুলোকে বাস্তবায়ন করতে গেলে বুরহানুদ্দিন কাসেমী সাহেবের কোনো বিকল্প নাই। এজন্য আমি সরাইল এবং আশুগঞ্জের ব্রাহ্মণবাড়িয়া দুই নির্বাচনী এলাকার সমস্ত ভোটারদেরকে, ধর্মপ্রাণ মুসলমান সহ সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের মূল্যবান ভোট এবং মতামতকে আল্লামা বুরহানুদ্দিন কাসেমী সাহেবকে প্রদান করে মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির অসমাপ্ত কাজগুলিকে ব্রাহ্মণবাড়িয়া, সরাইল এবং আশুগঞ্জে বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান।
বাংলার জমিনে ইসলামী খেলাফত কায়েম হবে, ঠিক কিনা ঠিক? আমরা মুফতি বুরহানুদ্দিন কাসেমীর সাহেবের হাত ধরে ইসলামী আইন এই বাংলার জমিনে বাস্তবায়ন করতে যাই, ঠিক কিনা ঠিক?
কাঠি তাওহীদি জনতা মুফতি আমিনীর রেখে যাওয়া আমানত ইসলামী ঐক্যজোট মুফতি আমিনীর যোগ্য উত্তরসূরি আল্লামা বুরহানুদ্দিন কাসেমী, আল্লামা বুরহানুদ্দিন কাসেমীকে মুফতি আমিনীর রেখে যাওয়া।
আচ্ছা, আজকে আমাদের এই শোডাউন পথসভা এই বিশ্ব রোড এর রশিদ সুপার মার্কেট থেকে শুরু করে আমরা বেরতলা পথসভা করব, আশুগঞ্জ বিলাস ভোজনের এখানে করব, তারপর শাহবাজপুর, এরপরে সরাইল উচালিয়াপাড়া, এরপরে কালীগঞ্জ, তারপরে রসুলপুর, এরপর চুনটা, ভৈশর, পাকশিমুল, ওরওয়াইল। আল্লাহ তাআলা শান্তির সাথে এবং সহি সালামতের সাথে আমাদেরকে আজকের এই শোডাউন সফল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আজকের পথসভার প্রধান অতিথি এবং শুরা সদস্য ইসলামী ঐক্যজোট কেন্দ্রীয় কমিটি আল্লামা শেখ আলী আজম সাহেব দামাত বরকাতুহুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। মোহতারাম উপস্থিতি, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ এখানে অপেক্ষা করতেছেন, রৌদ্র বৃদ্ধি পেয়েছে, সবারই কষ্ট হবে দেরি হলে, এজন্য আমি আপনাদের বক্তব্য দীর্ঘায়িত করে আপনাদেরকে কষ্ট বৃদ্ধি করতে চাই না।